হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড গরম, বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা পরিবারকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি খুবই সাবধানতা অবলম্বন করার একটি আকুল আবেদন। বীর মুক্তিযোদ্ধা ও যারা আছেন তারা বর্তমানে খুবই বয়োজ্যেষ্ঠ, তাদের বয়স অনেক ঊর্ধ্বে। তো এই যে ঊর্ধ্বে বয়সটি, তাদের জন্য বর্তমানে যে তাপমাত্রা সহ্য করা খুবই কষ্টকর। তো বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং বীর মুক্তিযোদ্ধারা যারা আছেন তারা অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারদের আমাদের অবশ্যই আবেদন, আপনাদের পিতা যারা আছে, বীর মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে সেবা যত্ন করুন, তারা যাতে বাসায় থাকে, ভালো মতো থাকে, ঠান্ডা আবহাওয়ার ভিতর থাকে, বাসা বাড়ি থেকে বের না হয় বর্তমানে ভালো। এবং বীর মুক্তিযোদ্ধা পরিবার যারা আছেন তারাও যেন সঠিকভাবে সুন্দরভাবে ভালো থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটা আমাদের একান্ত কাম্য। তো বীর মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে আমরা সবসময় আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি, আপনাদের বিভিন্ন প্রশ্ন আর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে কিনা, বীর মুক্তিযোদ্ধাদের পূর্বের বকেয়াগুলো এবং বীর মুক্তিযোদ্ধাদের যে বীর নিবাস এবং চিকিৎসা ভাতা, এসব সকল দিক নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।